আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কচু ভাজি করছি। এই কচুটা লম্বা লম্বা কচু, কিন্তু এই কচুটার নাম কি আমি জানি না, কিন্তু কচুটা খেতে খুবই মজা, মানে খুবই মজা এই কচুটা। আমার ছেলেও খেয়ে বলে, মা কচুটা অনেক মজা হয়েছে। এই যে এই লম্বা কচুটা, এটার নাম কি আসলে আমি জানি না। তো কচুটা এই যে এখানে আমি কেটে নিচ্ছি, ভালোভাবে এই যে কেটে নিচ্ছি। এই যে কেটে নিয়ে তারপরে আমি এটাকে ধুয়ে নিব। এই যে এটাকে কেটে ধুয়ে নিব। এই যে ধুয়ে নিছি, ধুয়ে তারপর আমি এই যে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে দিব। এই যে এটা এখন হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তো এবার আমি একটা ডাল গুটনি দিয়া ইয়া করে দিব, এটাকে থেতলাই থেতলাই দিব, ডাল গুটনি দিয়ে গুটে দিব। এই যে গুটে তারপর এটার মধ্যে আমি এই যে সব মশলা আর কি দিয়ে দিব। এই যে গুটা হয়ে গেছে। এবার আমি জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তারপর লবণ দিলাম, তারপরে আবার আদা রসুন দিব। এই যে আদা রসুন দিয়ে দিব। ওই একসাথে আদা রসুন দিতাম, মানে একটু মনে ছিল না, তাই পরে দিছি এবার আদা রসুন। এই যে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে এই যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এই যে পানিটা যখন শুকায় যাবে তখন আমি এটাকে পাশের চুলায় নামিয়ে নিব। এই যে পানিটা শুকায় গেছে, এবার নামিয়ে নিছি। এবার আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। তারপরে আমি চিংড়ি মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে তারপরে চিংড়ি মাছটাও ভেজে নিব। এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিছি, রসুন কুচিও দিছি, ওই বাটা রসুনও দিছি ওখানে। এখানে রসুন কুচি দিছি, পেঁয়াজ কুচি দিছি আর কাঁচামরিচ দিছি। দিয়ে এগুলিকে ভালোভাবে ভেজে নিব। এই যে চিংড়ি মাছ দিয়ে একসাথে ভালোভাবে ভেজে নিব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানাজ রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে চিংড়ি মাছটা এই যে ভাজা হয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা করে ফেলছি আমি। এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে কচুটা এখানে ঢেলে দিব। ঢেলে দিয়ে আরও ভালো করে ভেজে নিয়ে একদম শুকনা শুকনা করে ফেলবো কচুটা আমি। এই যে কচুটা এই যে ঢেলে দিচ্ছি। তো এবার আমি এই যে একদম আরও শুকনা শুকনা করে নিব কচুটা।
এই যে কচুটা শুকনা শুকনা করে নিয়ে তারপর আমি নামিয়ে নিব আর কি। এই যে কচুটা হয়ে গেছে, একদম পুরাই হয়ে গেছে। তো এই যে এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিয়ে দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে আমার কচুটা হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে এই কচুটা। তো এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।